নেতাজি সুভাষ চন্দ্র বসু এই দোকানে আসতেন তেলে ভাজা খেতে। দোকানের নাম Lakshmi Narayan Shaw And Sons. সাল উনিশশো আঠেরো, ব্রিটিশ শাসিত ভারতবর্ষ। একদিন এই দোকানে হঠাৎই এলেন এক তরুণ। চোখে মুখে তার দৃঢ় সংকল্প। তিনি আর কেউ নন, স্বয়ং নেতাজি সুভাষ চন্দ্র বসু। তখন নেতাজি কলেজে পড়তেন। নেতাজির এই দোকানে তেলে ভাজা খুব পছন্দ হলো। তিনি প্রায় আসতে শুরু করলেন উত্তর কলকাতার কর্নওয়েলেস স্ট্রিটে অবস্থিত এই দোকানে। সঙ্গে আসতেন অন্যান্য বিপ্লবীরাও। এরপর থেকে এই দোকান হয়ে উঠল স্বাধীনতা সংগ্রামীদের এক বিশেষ আশ্রয়স্থান। দোকানের মালিক খেদু সাউ ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার মনে ছিল দেশপ্রেমের আগুন। বিপ্লবীদের কোনো গোপন বৈঠক হলেই এই দোকান থেকে নিয়মিত যেত তেলেভাজা। খবরের কাগজ পাতিয়ে তারা একসঙ্গে খেতেন মুড়ি, মাটির ভাঁড়ে চা ও নেতাজি সুভাষচন্দ্রের অতি প্রিয় এই দোকানের তেলেভাজা। সাল উনিশশো বিয়াল্লিশ, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। খেদু সাউ ঠিক করলেন তিনি নেতাজির সম্মানে বিনামূল্যে তেলেভাজা বিতরণ করবেন। ব্রিটিশ শাসনকালে এ ছিল বড়ই বিপজ্জনক এক কাজ। এ কাজের জন্য ব্রিটিশ সরকার তাকে চরম শাস্তি পর্যন্ত দিতে পারতেন, কিন্তু খেদু সাউ সেই ভয়কে উপেক্ষা করে নিজে থেকে পালন করলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই থেকে প্রতি বছর নেতাজির জন্মদিনে এই দোকানে বিনামূল্যে তেলেভাজা বিতরণ করা হয়, যা আজও অব্যাহত। কিন্তু একশো আটান্ন কর্নওয়েল স্ট্রিটে অবস্থিত এই দোকানের নাম লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স কেন হলো? উনিশশো আঠেরো সালে খেদু সাউ এই দোকান প্রতিষ্ঠা করেছিলেন। তার ছেলের নাম ছিল লক্ষ্মীনারায়ণ, তাই তার ছেলের নামে এই দোকানের নামকরণ করা হলো। আজ প্রায় চার পুরুষ ধরে এই দোকান চলে আসছে, আর নেতাজি ও অন্যান্য দেশপ্রেমিকদের আশীর্বাদে এই দোকানে শ্রীবৃদ্ধি হয়ে চলেছে উত্তর উত্তর। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অবদান আছে খেদু সাউ মতো সাধারণ মানুষদেরও। তিনি বিপ্লবীদের নানাভাবে সাহায্য করতেন বারংবার। এই দোকান কার্যত হয়ে ওঠে স্বাধীনতা সংগ্রামীদের ইনফরমেশন আদান প্রদানের স্থান। বিপদের ঝুঁকি নিয়েও খেদু সাউ ছিলেন তাদের পাশে। একবার ভাবুন তো, কতটা সৎসাহস থাকলে পরাধীন ভারতের একজন মানুষ ব্রিটিশ সরকারের সমস্ত ভয়কে উপেক্ষা করে নেতাজির জন্মদিন পালন করতে পারেন। আজও লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স দোকানটি নেতাজির স্মৃতি বহন করে চলেছে। দোকানের দেয়ালে নেতাজির ছবি, পুরনো দিনের আসবাব সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। তেলেভাজার গন্ধের সাথে মিশে আছে ইতিহাসের ঘ্রাণ। বর্তমান যুগের অনেক খ্যাতনামা ব্যক্তিরাও আসেন এই দোকানের লোভনীয় তেলেভাজা খেতে। অত্যন্ত বিনয়ী ও অমায়িক দোকানের বর্তমান কর্ণধর। আমি যখন জানতে চাইলাম নেতাজির সবথেকে প্রিয় তেলেভাজাটির নাম কি, তিনি বলে উঠলেন তখন এত প্রকারের তেলেভাজা ছিল না, মূলত আলুর চপ, ফুলরি, পেঁয়াজি ইত্যাদি তিনি খেতেন। এ প্রসঙ্গে বলে রাখি, নেতাজি কিন্তু খুব চা খেতে ভালোবাসতেন। শোনা যায় তিনি নাকি দিনে তিরিশ থেকে বত্রিশ কাপ চা হামেশাই খেতেন। এই দোকান সকাল সাতটায় খোলা হয়, বারোটা পর্যন্ত ভাজা হয়। আবার দুপুর সাড়ে তিনটে থেকে রাত্রির দশটা পর্যন্ত খোলা থাকে। এই দোকানটির ঠিকানা আমি এই ভিডিওটিতে দিয়ে দিলাম। গ্রাহক ও ব্লগারদের সাথে অত্যন্ত আন্তরিক ব্যবহার করেন এনারা। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।